বৃহস্পতিবার রাতে কেউ মারা গেলে ওই আত্মাটা কোথায় যায় এটা যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন দেখেন আমরা অনেকেই অনেক সময় বৃহস্পতিবার রাতে আমাদের মধ্যে অনেকেই মারা যায় আর প্রত্যেক মানুষকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় আল্লাহ রাব্বুল আলমী নিজে জানিয়েছেন কুল্লু নাই ইকাতুল টু টেক দ্য টেস্ট অফ ডেথ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তবে বৃহস্পতিবারে মৃত্যুবরণ করা বৃহস্পতিবার রাতে আর অন্যান্য দিন মৃত্যুবরণ করা এই দুইটা সমান নয় আল্লাহর হাবিবসাল্লাম নিজে জানিয়েছেন মুসনাদে আহমদের হাদিস মুসনাদে আহমদের ছয় হাজার পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিস যে ব্যক্তি জুমার দিন ইন্তেকাল করে জুমার রাতে ইন্তেকাল করে ওই ব্যক্তিকে ওই ব্যক্তির কবরে আল্লাহ রাবুল আলমিন কোনো আজাব দেওয়ায় না ওই ব্যক্তির কবরের আজাব আল্লাহ রাবুল আলমিন নিজে মাফ করিয়ে দেয় বৃহস্পতি রাত রাত হচ্ছে জুমার দিনের কারণ আরবি মাস হিসাবে মাগরিবের পর থেকেই তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পরে যে রাতটা আসে এই রাতটাকে বলা হয় জুমার দিনের রাত যদিও আমরা বলে থাকি বৃহস্পতিবার রাত এই রাতে যদি কেউ ইন্তেকাল করে তার কবরের কোনো আজাব হয় না যেটা রসুল ইসলামের হাদিস থেকে জানা যায় তবে এক্ষেত্রে কয়েকটা কথা রয়েছে এটা হচ্ছে যে কোনো ব্যক্তি নামাজই পড়লো না কোনো ব্যক্তি রোজা করলো না কোনো ব্যক্তি আল্লাহ রবুল আলমিনকে রব হিসাবে জানতো না কোনো ব্যক্তির জীবন এবং দর্শন রব রববিয়াতের উপর ছিল না ইসলামের উপর ছিল না ওই ব্যক্তি যদি এই জুমার রাতে মারা যায় তাহলে তার ক্ষেত্রে কি হবে এই ক্ষেত্রে দেখেন হাদিসের মধ্যে কিন্তু শব্দ এসেছে মামুন মুসলিম জুমা অর্থাৎ কোন মুসলমান যদি জুমার দিন মারা যায় মুসলমান ওই ব্যক্তিকেই বলে ওই ব্যক্তিকে মুসলিম বলে মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছার সামনে নিজের সমস্ত শাহওয়াত নিজের সমস্ত কামনা বাসনাকে আল্লাহ রব্বুল আলমিনের সামনে সফর্দ করেছে যে ব্যক্তি স্যালেন্ডার করেছে আল্লাহর সামনে অর্থাৎ তার পুরো জীবন যে আল্লাহ রব্বুল আলমিনের পথে চালিয়েছে তাকেই মুসলিম বলা হয় কোনো মুসলিম যদি মারা যায় যে আল্লাহর কাছে অরিজিনালি আত্মসমর্পণ করেছে এই ব্যক্তি মারা গেলে সে এই ফজিলত পাবে তবে তারা আটটাটা কোথায় যাবে এই ব্যাপারে অনেক বর্ণা রয়েছে যে বিন বারায় তিনি বলেছেন যারা ইমানদার ব্যক্তি রয়েছে যারা মুসলিম ব্যক্তি রয়েছে তারা যখন মারা যায় তাদের আত্মাগুলা ইল্লিনে চলে যায় যে আইলিনের কথা আল্লাহ রবুল আলমিন নিজে জানিয়েছেন যে আল্লাহ রবুল্লা আলমী নিজে জানিয়েছেন যারা ভালো আমল করে যারা নেক আমল করে যারা নেক্কার তাদের কিতাবসমূহ ইল্লিন সংরক্ষিত থাকে এবং এই ইল্লিনকে বলে অনেকে বলেছেন যে ইল্লিন হচ্ছে একটা সুরক্ষিত স্থান সুরক্ষিত কিতাবের নাম যারা নিক্কারদের আমল যেখানে থাকে এরকম একটা জায়গা হচ্ছে আইলিন আর পাপাজারিদের জন্য রয়েছে সেটা হচ্ছে সিজ্জিন এই আইল্লিনদের ইল্লিনে আত্মাগুলো চলে যায় এরকম বর্ণনা সাহাবিদের থেকে পাওয়া যায় এবং কি তাবিদের থেকে এরকম বর্ণনা পাওয়া যায় সুতরাং জুমার রাতে কোনো ব্যক্তি যদি ইন্তিকাল করে এবং তার মধ্যে যদি এই জিনিসটা থাকে যে নেককার দিনদার সে যদি হয় জুমার রাত হোক অথবা দিন হোক সে যদি ইন্তিকাল করে এবং তার মধ্যে যদি দিন থাকে ইসলাম থাকে সে যদি পরিপূর্ণ ইমানের উপর জীবন পরিচালনা করে তাহলে আশা করা যায় তার আল্লাহ রব্বুল আলমিন তার কবরের রাজা প্রদান করবে না এবং কি আল্লাহ রব্বুল আলমিন তার আত্মাটাকে আইলিনে রাখবেন এবং নেককারদের সাথে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতি বানিয়ে দিবেন